আজকের প্রেস মিটের মূল লক্ষ্য হলো আমাদের যেটা আন্দোলন, Kokborok in Roman script and Bengali script, এই বিষয়টাকে নিয়ে আমরা পথে নেমেছি গতকাল। এবং যারা যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাতে হবে আমাদের। We are very thankful to all of them. TISF, TSF tei jotto ছাত্র সমাজ, all student communities, গতকাল সারা রাজ্যের সমস্ত অংশের ছাত্র সমাজ এই আন্দোলনকে সমর্থন করেছে, তাদের আমরা ধন্যবাদ জানাই। বিশেষভাবে এনএসইউআই, টিএসইউর পক্ষ থেকেও রোমান স্ক্রিপ্টের পক্ষে তারা সমর্থন করেছেন, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। এবং ককবরক স্পিকিং কমিউনিটি ছাড়াও বিশেষভাবে বাঙালি সমাজের বুদ্ধিজীবী অংশের মানুষ, লেখক, সাংবাদিক, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আপনারাও জনমত গঠন করেছেন ককবরক যেন রোমান স্ক্রিপ্টকে নিয়েই লেখা হয়। যারা ককবরককে সমর্থন করেছেন, রোমান স্ক্রিপ্টকে সমর্থন করেছেন, সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। পুলিশের যিনি মহানির্দেশক এবং সমস্ত আরক্ষা দপ্তরের কর্মরত কর্মীগণ, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই। They have done their duties. আমাদেরকে আন্দোলন করতে গিয়ে, I am not telling ওনারা প্রত্যক্ষভাবে আমাদের সাহায্য করেছেন, কিন্তু ওনাদের ডিউটি ওনারা করেছে। একটা বিষয় নিয়ে পুলিশের একজন অফিসার মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে টিএসএফ এর যারা আন্দোলনকারীরা ছিলেন, তাদেরকে যখন অ্যারেস্ট করতে যায়, উগ্রবাদী বলে যে শব্দটা ব্যবহার করেছে, এই বিষয়টা নিয়ে আমি ডিজির কাছে বলেছি যে ওই অফিসারকে তদন্তক্রমে যেন শাস্তির ব্যবস্থা করা হয়। ডিজি সাহেব পরবর্তী সময় একজন ডিআইজিকে দিয়ে তদন্ত করিয়ে আমার কাছে যা রিপোর্ট দিয়েছেন, উপরে পাঠাও, উপরে পাঠাও, মানে আসলে পুলিশ অফিসার যেটা বলতে চেয়েছেন খাস বাংলায়, উপরে পাঠাও, উপরে পাঠাও, এটাকে যদি দূর থেকে আমরা শুনি, তাহলে উগ্রবাদী, উগ্রবাদী বলেও আমরা শুনি কিন্তু। এবং খুব মাইনিউটলি যদি এটাকে আমরা শুনতে চেষ্টা করি, এটা কিন্তু উপরে পাঠাও, উপরে পাঠাও এইভাবেও হয়। তো পুলিশ দপ্তর জানিয়েছে যে, যে অফিসারের বিরুদ্ধে এই অভিযোগটা আনা হয়, he did not utter the word of উগ্রবাদী। উনি উপরে পাঠাও, উপরে পাঠাও, মানে বাসের উপরে তাদের যেন পাঠানো হয়, এই নির্দেশটা উনি দিয়েছেন। এই ঘটনা ছাড়া police department also extremely they perform their duties well, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। রাজ্যের বহু মানুষ আমাদের এই আন্দোলনে, বিশেষভাবে ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা দুঃখ প্রকাশ করছি তাদের কাছে। আমরা আন্দোলন করতে চাইনি। We don't want to disturb normal life of the people in this state. কিন্তু এই আন্দোলনটা আমাদের কেন করতে হয়েছে, তার জন্য দায়ী কে? ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ এবং ত্রিপুরা রাজ্যের শিক্ষা দপ্তর তার জন্য দায়ী। বিধানসভায় আমরা ককবরক যেন রোমান স্ক্রিপ্ট এবং বাংলা স্ক্রিপ্ট উভয় স্ক্রিপ্টে লেখা যায়, তার ব্যবস্থা গ্রহণের দাবি আমরা করেছি। পরবর্তী সময় ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সভাপতির থেকে যে পয়েন্টটা এসেছিল যে সেন্টার সুপারভাইজার, ইনভিজিলেটর, তারা যদি রোমান স্ক্রিপ্টে লেখার অনুমতি দিয়ে থাকে, তাদের বিরুদ্ধে এফআইআর গ্রহণ করা হবে, এই শীর্ষক একটা সংবাদ বেরিয়েছে। অ্যান্ড দেয়ারআফটার রাজ্যে রোমান হরফ, ককবরক স্ক্রিপ্টের বিষয়কে নিয়ে কিন্তু একটা রাজনৈতিক গরম পরিস্থিতির আবহাওয়া সৃষ্টি হয়েছে। তার পরবর্তী সময় আবারও আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং শিক্ষা দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রীকে অনুরোধ করেছিলাম, please resolve this issue, নতুবা ছাত্র সমাজ এবং Tipra Motha, we will be forced to go for movement.